আমাদের সকলের একজন প্রিয় স্কলার হযরত মাওলানা আব্দুর রহিম আল মাদানী দামাত বারকাতুহুম আলিয়া, ওনার একটি আলোচনা আমরা দেখতে পেরেছি। ফ্যাসিস্ট সরকার যারা আবু জাহেল, ফেরাউন, নমরুদের উত্তরসূরি যারা করেছিলেন, এই সরকারের বিরুদ্ধে উনি কথা বলেছিলেন। যখন ওনার বিরুদ্ধে যখন কথা বলেছেন, এই আবু জাহেল, উতবা, সাইবা যারা আছে, উতাইবার দলের যারা অনুসরণগুলো আছে, নমরুদের দলে যারা অনুসরণগুলো আছে, তারা দেখতে পারলাম আমাদের সকলের প্রিয় আব্দুর রহিম আল মাদানী দামাত বারাকাতুহুম আলিয়ার এর লেকচারের মধ্যে আমরা দেখতে পেরেছি বাধা দিয়েছি। কিন্তু কখনো কল্পনা করা হয় নাই যে এই সোনার বাংলাদেশ থেকে এখন ফ্যাসিস্ট সরকার যারা আছে, আবু জাহেলকে যারা অনুসরণ করত, অনুকরণ করত, তারা আস্তে আস্তে বিদায় হয়েছে। অথচ সে বাহাদুরি করতে লাগছিলেন। সে ভেবেছিলেন যে কোরআনের মাঠের ভিতরে সে এসব বলে কি জানেন, আব্দুর রহিম আল মাদানীকে বলেন যে আপনি রাজনৈতিক কথা বলবেন না। এই সোনার বাংলাদেশের মধ্যে একটা জিনিস আমি স্পষ্ট ভাষায় বলি যে এই বাংলাদেশে ওলামা ইকরামদেরকে বলা হয় আপনারা কোরআন এবং সুন্নাহর নীতিমালার কথাগুলো বলবেন, কিন্তু রাজনীতিক কথাগুলো বলবেন না। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের ভিতরে আমাদেরকে বলেছেন কোরআন, সুন্নাহ, ইজমা, কিয়াস দিয়ে যেন সমাজ, দেশ, রাষ্ট্র পরিচালনা করা হয় এবং ইসলামকে দিয়ে যেন আমাদেরকে আমাদের রাজনীতি করা হয়। আল্লাহ বলেছেন, আল্লাহ বলেছেন কি, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। আল্লাহ বলেছেন যারা আমি আল্লাহর নীতিমালা দিয়ে দেশ রাষ্ট্র পরিচালনা করবে না তারা হচ্ছে কাফের। আর যারা নমরুদের অনুসরণ অনুকরণ করে তারাই তো বলে যে কোরআনের মজলিসের ভিতরে, তাফসীরের মজলিসের ভিতরে আপনারা রাজনীতিক কথাবার্তাগুলো বলবেন না। অথচ ইসলামটাই তো আমাদের পরিপূর্ণভাবে শিখিয়েছে যেভাবে সমাজ পরিচালনা করতে হবে, কিভাবে আমাদের রাষ্ট্র পরিচালনা করতে হবে, কিভাবে আমাদের অর্থনীতি পরিচালনা করতে হবে, কিভাবে আমাদের পরিবার পরিচালনা করতে হবে, এভরিথিং আমাদের কোরআন আমাদেরকে বলেছেন। আমাদের সকল নীতিমালাগুলো কোরআন আমাদেরকে দিয়েছেন একমাত্র রাজনীতিকের মাধ্যমে। আমাদের রাজনীতি কেন আমরা করব না? আলেমরা করবে না, কে করবে? জাহেলকে যারা অনুসরণ অনুকরণ করে তারা কি করবে? আর তারা তো করলেই তো অবশ্যই তারা করবে কি, চুরি করলে হাত কাটতে হবে না, তারাই করবে। জিনা করলে রজব মারতে হবে না। অথচ আমার সোনার বাংলাদেশের মধ্যে অনেক জাহেল যারা অনুসরণ অনুকরণ করেছিল, অনেক ছাতা ফাতা যারা নেতা আছে, মন্ত্রীরা আছে, তারাই জিনা ব্যভিচার করত। দেখেন না, এই জাহেল সরকার যখন পৃথিবী থেকে শেষ হয়ে গেল, মানে সোনার বাংলাদেশ থেকে যখন শেষ হয়ে গেল, তখন কিন্তু আমাদের দেশের মধ্যে দেখতে পারি যে অনেক যারা আমাদের অন্য অন্য যারা আছে, তারা আপনার যারা খারাপ কাজকর্মের সাথে লিপ্ত আছিল, যারা আমাদের দেশের মধ্যে অশ্লীলতাকে প্রমোট করতেন, তাদেরকে ভোগ বিলাসের সাথে সম্পর্কগুলো করতেন, তাদেরকে রাতের মধ্যে তাদেরকে নিয়ে সময়গুলো কাটাতেন। কখনো কল্পনা করে না তাদেরকে দিয়ে কি আশা করা যায় এই দেশের মধ্যে আপনার শান্তি বয়ে আনবে?
কখনো না। এজন্য আমি বলবো, যারা কোরআনের মাঠে, এজমা কিয়াসের মাঠে, যারা আল্লাহর নীতিমালার মাঠের মধ্যে যারা বাধা দিবে, তাদেরকে আমরা হাতগুলো ভেঙে দেব ইনশাআল্লাহ। আমরা আল্লাহর নীতিমালা দিয়ে, আল্লাহর আদর্শ দিয়ে, রসুলের নীতিমালা, রসুলের আদর্শ দিয়ে আমরা কথা বলেই যাব ইনশাআল্লাহ। আমরা লক্ষ্য করে দেখতে পেয়েছি আব্দুর রহিম আল মাদানীর আলোচনার মধ্যে চমৎকার আলোচনা করেছিলেন ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে, কিন্তু যে জাহেলটা আমাদেরকে বাধা দিয়েছিলেন আলেম, আবার কোন দেশে জানেন? ব্রাহ্মণবাড়িয়া জেলার মধ্যে এসে। আর ব্রাহ্মণবাড়িয়ার নাম শুনলে তো সবাই মোটামুটি বুঝে যে ব্রাহ্মণবাড়িয়া কি। এই ব্রাহ্মণবাড়িয়া জমিনের মধ্যে আবার এই ব্রাহ্মণবাড়িয়ার মধ্যে এসে একজন জাহেল আমাদের আব্দুর রহিম আল মাদানীর আলোচনার মধ্যে আপনার বাধা দেওয়ার চেষ্টা করেছে, কিন্তু আমরা লক্ষ্য করলে দেখতে পেয়েছি শ্রোতাদের মাধ্যমে একবারে তাকে শেষ করে দেওয়া হয়েছে, তাকে মারধরের মাধ্যমে এই মাহফিল থেকে একবার শেষ করে দেওয়া হয়েছে। তাহলে আমরা পরিশেষে এই কথাটাই বলতে চাচ্ছি, বোঝাতে চাচ্ছি যে জাহেল কখনো এই সোনার বাংলাদেশে টিকতে পারবে না ইনশাল্লাহ। আগামী দিন হবে কোরআন এবং সুন্নাহর নীতিমালা দিয়ে ইসলামী রাষ্ট্র কায়েম হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।